দক্ষিণেশ্বরের মন্দির চত্বরে তখন সন্ধ্যার আরতি সবে শেষ হয়েছে। ঘণ্টার ধ্বনি থেমে এসেছে, ধূপের গন্ধ বাতাসে ভাসছে, গঙ্গার জলে আরতির আলো কাঁপছে, যেন আলোও ধীরে ধীরে প্রণাম করে বিদায় নিচ্ছে। ভক্তরাও একে একে মন্দির ছেড়ে চলে যাচ্ছে। চারপাশে নীরবতা। ঠিক সেই নীরবতার মাঝেই এক অদ্ভুত দৃশ্য। এক বৃদ্ধের আগমন হঠাৎ দেখা গেল। কাঁপতে কাঁপতে এক বৃদ্ধ মানুষ এসে দাঁড়ালেন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের সামনে। তার শরীর ভেঙে পড়েছে, মুখে দীর্ঘ জীবনের ক্লান্তি আর চোখে এক গভীর ভয়। তিনি ধীর কাঁপা গলায় বললেন, হে ঠাকুর, আমার জীবনটা ভালো ছিল না। সারা জীবন কেবল সংসার, টাকা, রাগ, হিংসা এই নিয়েই কেটেছে। কখনো ঈশ্বরকে মনে রাখিনি, কখনো মন থেকে তাকে ডাকিনি। এখন শরীর আর সইছে না, মৃত্যুও খুব কাছেই। এখন যদি আমি ঈশ্বরকে ডাকি, তিনি কি আমার ডাক শুনবেন? এই প্রশ্ন শুনে চারপাশের ভক্তরা স্তব্ধ হয়ে গেল। কারণ এই প্রশ্নটা শুধু ওই বৃদ্ধের নয়, এই প্রশ্ন লুকিয়ে আছে অনেক মানুষের বুকের গভীরে। ঠাকুর কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর মৃদু হাসি নিয়ে বললেন, শোনো বাবা, একটা গল্প বলি। একবার এক লোক ছিল, সে সারা জীবন নদীর ধারে থাকত, কিন্তু নদী পার হওয়ার দরকার কখনো পড়েনি। লোকেরা তাকে বলতো, নৌকা চিনে রাখো, মাঝির সঙ্গে পরিচয় রাখো, কখন দরকার পড়ে বলা যায় না। সে হেসে বলতো, এখনো তো দরকার হয়নি। এরপর হঠাৎ একদিন ভয়ঙ্কর বন্যা এলো। নদীর জল বাড়তে লাগলো, ঘর বাড়ি সব ডুবতে শুরু করলো। লোকটা ভয়ে ছুটে এলো ঘাটে, কাঁদতে কাঁদতে চিৎকার করতে লাগলো, নৌকা, ও নৌকা, ও মাঝি ভাই, আমাকে বাঁচাও। কিছুক্ষণের মধ্যেই মাঝি নৌকো নিয়ে চলে এলো। লোকটা কান্না জড়ানো গলায় বলল, আমি তো সারা জীবন তোমাকে ডাকিনি, তুমি আমার ডাকে সাড়া দেবে একথা ভাবিনি। এখন কি খুব দেরি হয়ে গেল? মাঝি হেসে বলল, নদী পার হওয়ার জন্য কখন ডাকলে বা ডাকলে না সেটা নৌকো দেখে না, ডাকটা সত্যি হলেই নৌকা চলে। এই বলে মাঝি লোকটাকে নৌকায় তুলে নিল, আর সে তখন বেঁচে গেল।
গল্প শেষ করে ঠাকুর বৃদ্ধের দিকে তাকিয়ে বললেন, ঈশ্বর ঠিক ওই নৌকারই মতো, জীবনভর ডাকলে খুব ভালো, কিন্তু যদি তা না হয় শেষ মুহূর্তে ডাকলেও তিনি কাউকে ফিরিয়ে দেন না। মানুষ ভাবে, আমি তো সারা জীবন ভুল করেছি, এখন আর ঈশ্বরকে ডাকবো কি মুখে? কিন্তু ঈশ্বর বলেন, তুমি ডেকেছ, এটুকুই যথেষ্ট। ঈশ্বর হিসেব রাখেন না, তুমি কত বছর ডাকুনি তার কোনো হিসেব তার কাছে থাকে না। তিনি শুধু শোনেন ডাকটা অন্তর থেকে এসেছে কিনা। এই কথা শুনে বৃদ্ধের মুখ বদলে গেল, ভয়ের জায়গাটায় এলো এক গভীর শান্তি। চোখ বেয়ে নীরবে জল গড়িয়ে পড়ল। তিনি বললেন, ঠাকুর, এখনো দেরি হয়নি ঠাকুর? ঠাকুর মৃদু হেসে বললেন, যেদিন মানুষ ঈশ্বরকে ডাকে সেই দিনই ঠিক সময়। বৃদ্ধ ধীরে ধীরে মাথা নত করলেন। অনেক দিন পর তার মুখে ফিরে এলো প্রশান্তির আলো। এই গল্পটা আমাদের একটা কথাই মনে করিয়ে দেয়, ঈশ্বর দূরে নন, আমরাই দেরি করে তাকে ডাকতে। শেষ মুহূর্তেও যদি ডাক সত্যি অন্তর থেকে হয়, তাহলে ঈশ্বর কখনো বলেন না যে দেরি হয়ে গেছে। বিষয়টি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখুন হরে কৃষ্ণ। ধন্যবাদ, নমস্কার।